সুপ্রাচীন কাল থেকে সমগ্র প্রাচীন যুগ এবং মধ্যযুগ, এই সার্বিক ক্ষেত্রে ভারতবর্ষীয় সমাজে যদি একটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হিসাবে আত্মপ্রকাশ করে, সেটা হচ্ছে ধর্মীয় এবং সামাজিক গোঁড়ামি। ধর্মীয় এবং সামাজিক গোঁড়ামি এমন জায়গায় গিয়ে পৌঁছেছিল মধ্যযুগে যে মানুষ সেখানে মুক্তির পথ হারিয়ে ফেলেছিল। এর জন্য মধ্যযুগকে অন্ধকার যুগ বলা হয়। ইউরোপীয় সমাজ যুক্তিবাদী, বৈজ্ঞানিক সংস্কার সেখানে রয়েছে, আর এর মূলে রয়েছে ইতালির নবজাগরণ, আর ভারতবর্ষের ক্ষেত্রে বঙ্গীয় নবজাগরণ। আর এই বঙ্গীয় নবজাগরণের ক্ষেত্রে কয়েকজন প্রাণ পুরুষ ছিলেন যারা ধর্মীয় এবং সামাজিক ক্ষেত্রে অন্ধত্বগুলিকে দূর করার জন্য নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলেন। আর আজকের ভিডিওতে এমন একজন প্রাণপুরুষের কথা বলবো যিনি ভারতীয় নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায়। আজকের এই ভিডিওতে রাজা রামমোহন রায়ের জীবনী, বিভিন্ন ঘটনা, তার কি কি অবদান রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History I Q. Raja Rammohan Roy এক ব্যতিক্রমী রাজা ছিলেন, যিনি রাজা না হয়েও রাজা ছিলেন, ভারতীয় নবজাগরণের অগ্রদূত। সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের বাইশে মে, কেউ কেউ বলেন সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, হুগলি জেলার আরামবাগ মহকুমার রাধানগর গ্রামে এক জমিদার পরিবারে রামমোহন রায়ের জন্ম হয়। রামমোহনের পিতার নাম রামকান্ত রায়, তিনি বৈষ্ণব ছিলেন এবং মাতা ছিলেন তারিণী দেবী বা ফুল ঠাকুরানী, শাক্ত ছিলেন তিনি। রামমোহন প্রথম জীবনে টমাস উডফোর্ড এবং পরে রংপুরের কালেক্টর জন ডিগবির অধীনস্থ দেওয়ান আঠারোশো নয় থেকে আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত কর্মরত ছিলেন। রামমোহন রায় কি কি ভাষা জানতেন? তিনি বারোটি ভাষা জানতেন, ভাবা যায়? আরবি ভাষা, ফার্সি ভাষা, উর্দু ভাষা, সংস্কৃত ভাষা, গ্রিক ভাষা, ল্যাটিন ভাষা, হিব্রু ভাষা, জার্মান এবং ইংরেজি। এই ভাষায় তার ব্যুৎপত্তি ছিল। ধর্মের স্বরূপ উপলব্ধি করতে গিয়ে তিনি আরবিতে কুরআন, সংস্কৃতে উপনিষদ ও বেদ, গ্রিক ভাষাতে নিউ টেস্টামেন্ট, তালমুড ও ওল্ড টেস্টামেন্ট হিব্রু ভাষায় পাঠ করেছিলেন। ধর্মের স্বরূপ উপলব্ধি করতে গিয়ে তিনি বিভিন্ন ভাষার গ্রন্থ পাঠ করেছিলেন। আরবিতে কুরআন, সংস্কৃতে উপনিষদ ও বেদ, গ্রিক ভাষাতে নিউ টেস্টামেন্ট, তালমুড ও ওল্ড টেস্টামেন্ট হিব্রু ভাষায় পাঠ করেছিলেন। রামমোহন রায়ের প্রথম রচনা ছিল ফার্সি ভাষায় লিখিত গ্রন্থ তহফাত উল মুয়াইদিন বা একেশ্বরবাদের প্রতি। সত্যিই তিনি একেশ্বরবাদী ছিলেন, সেগুলি আলোচনার মাধ্যমে ফুটে উঠবে। রামমোহন রায় তন্ত্র শিক্ষা গ্রহণ করেন হরিহরানন্দ তীর্থ স্বামীর কাছে। তিনি তন্ত্র শিক্ষায়ও তার ব্যুৎপত্তি অর্জন করেছিলেন। আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে মিশনারিদের নিউ টেস্টামেন্টের নৈতিক অনুশাসনে প্রভাবিত হয়ে রামমোহন রায় ইংরেজি ভাষায় পার্সপেক্ট অফ জেসাস নামক গ্রন্থটি রচনা করেন। এজন্য কিশোরীচাঁদ মিত্র তাকে বেন্থামপন্থী বলে অভিহিত করেছেন। রামমোহন রায় পৌত্তলিকতায় বিশ্বাস করতেন না, তিনি একেশ্বরবাদে বিশ্বাসী ছিলেন। রামমোহন যে সকল সনাতন হিন্দু পণ্ডিতদের পৌত্তলিকতা বিরোধী তর্কযুদ্ধে পরাস্ত করেছিলেন তাদের মধ্যে উৎসবানন্দ বিদ্যাবাগীশ, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, সুব্রমণিয়ম শাস্ত্রী, রাধাকান্ত দেব প্রমুখ উল্লেখযোগ্য ছিলেন, যারা পৌত্তলিকতায় বিশ্বাসী ছিলেন। তাদের তিনি তর্কযুদ্ধে যুক্তির মাধ্যমে পরাজিত করেছিলেন। রামমোহন রায় বাংলা ভাষায় বেদান্তের ভাষ্য রচনা করেছিলেন, যার নাম ছিল বেদান্ত সার। ঈশ ও কেশ, যেটা প্রকাশিত হয়েছিল আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে, কট ও মান্ডুক্য, যেটা প্রকাশিত হয়েছিল আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে, এবং মন্ডুক, এটা প্রকাশিত হয় আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে প্রভৃতি পাঁচটি প্রধান উপনিষদের বঙ্গানুবাদ করে তার মতবাদ প্রচার করেন। তৎকালীন ভারতের অর্থাৎ আঠারোশো ছয় থেকে সাঁইত্রিশ ক্ষমতাসীন মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধি প্রদান করেছিলেন। রাজা রামমোহন রায় বললে অবশ্যই অনেকে ভাবতে পারেন তিনি কোথাকার রাজা ছিলেন। সত্যিই তিনি রাজা ছিলেন, তবে সংস্কৃতির রাজা, সংস্কারের রাজা, পাণ্ডিত্যের রাজা। আঠারোশো একুশ খ্রিস্টাব্দে বন্ধু উইলিয়াম অ্যাডামস ও দ্বারকানাথ ঠাকুরের সহযোগিতায় ক্যালকাটা ইউনিটেরিয়াম কমিটি গঠন করেন। একেশ্বরবাদের প্রচার ও বেদান্ত শিক্ষার লক্ষ্যে আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে রামমোহন বেদান্ত কলেজ নির্মাণ করেন। আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে হিন্দু ধর্মের গোঁড়ামি ও পৌত্তলিকতাবাদের বিরোধিতার লক্ষ্যে রামমোহন কর্তৃক প্রতিষ্ঠিত আত্মীয় সভার উল্লেখযোগ্য সদস্যগণ হলেন দ্বারকানাথ ঠাকুর, নন্দকিশোর বসু, প্রসন্ন কুমার ঠাকুর, রামচন্দ্র বিদ্যাবাগীশ, কালীনাথ রায়, বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায় প্রমুখ বিখ্যাত বাঙালি।
রামমোহন রায় কর্তৃক প্রতিষ্ঠিত ব্রহ্মসভা, যেটা প্রতিষ্ঠিত হয়েছে কুড়ি আগস্ট আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে, এর প্রথম সচিব হলেন তারাচাঁদ চক্রবর্তী। এর অন্যান্য সদস্যরা হলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, রামচন্দ্র বিদ্যাবাগীশ প্রমুখ। প্রতি শনিবার সন্ধ্যায় ব্রহ্মসভায় প্রার্থনা অনুষ্ঠান করা হতো। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি কলকাতায় চিতপুরে ব্রহ্ম সমাজের দ্বার উদ্ঘাটন করা হয়। পারসিক কবি হাফেজের সুরে রামমোহন বলতেন, কারো অনিষ্টের চেষ্টা করো না, আর যা খুশি করো। রাজা রামমোহন রায় তার সম্পাদিত সংবাদ কৌমুদী পত্রিকায় বারবার সতীদাহ প্রথার বিরুদ্ধে সোচ্চার হন। এর ফলশ্রুতি হিসাবে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দের চার ডিসেম্বর সপ্তদশ রেগুলেশন আইন দ্বারা তৎকালীন বড়লাট লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন এবং একে বেআইনি ও ফৌজদারি আদালতের শাস্তিযোগ্য অপরাধ বলে ঘোষণা করেন। অর্থাৎ ভারতীয় সমাজে লক্ষ লক্ষ কোটি কোটি নারীদের মুক্তিকামী ছিলেন রাজা রামমোহন রায়। সরকারের কাছে সতীদাহ নিবদ্ধ সরকারের কাছে সতীদাহ নিষিদ্ধ করার জন্য প্রেরিত আবেদনপত্রে তিনশো জন স্বাক্ষরকারী। প্রথম স্বাক্ষরকারী ছিলেন টাকির রাজা কালীনাথ রায়। রামমোহন ছিলেন দ্বিতীয় স্বাক্ষরকারী ব্যক্তি। রক্ষণশীল সমাজের সঙ্গে যুদ্ধ করে তিনি এই সিদ্ধান্তে এসেছিলেন যে সতীদাহ প্রথা একটি ঘৃণ্য প্রথা, যতদিন পর্যন্ত সমাজ থেকে সতীদাহ প্রথা নিষিদ্ধ না হচ্ছে ততদিন পর্যন্ত এই সমাজের মুক্তি হবে না। সমাজের মুক্তি নারীদের মধ্যে। সমকালীন পত্রপত্রিকার মধ্যে Samachar Darpan, Sangbad Kaumudi, Bengal, Harkara, Indian Gazette, Calcutta Journal এবং ফ্রেন্ডস অফ ইন্ডিয়া প্রভৃতিতে সতীদাহের বিরোধিতা করা হয়। রামমোহন নারীদের স্বামীর সম্পত্তিতে অধিকারের সমর্থন করে আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে একটি পুস্তক রচনা করেন। তাহলে এখন স্বামীর সম্পত্তিতে যে অধিকার রয়েছে, সেই অধিকারের জন্য যে প্রথম পদক্ষেপ তুলেছিলেন সেই ব্যক্তি ছিলেন রাজা রামমোহন রায়। আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে রামমোহন জাতিভেদ প্রথার বিরুদ্ধে প্রাচীন গ্রন্থ ব্রজসূচি এর অনুবাদ করেন। তাহলে জাতিভেদ প্রথার বিরুদ্ধেও তিনি তার আন্দোলন শুরু করেছিলেন। আঠারোশো কুড়ি থেকে আঠারোশো তেইশ খ্রিস্টাব্দের মধ্যে রাজা রামমোহন রায় Appeals to the Christian Public শীর্ষক পুস্তিকায় খ্রিস্টান ধর্মের অলৌকিক মতবাদ, ট্রিনিটি বা ত্রিতত্ত্ববাদ প্রভৃতির সমালোচনা করেন।
আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে রামমোহন শুঁড়িপাড়ায় এক বিদ্যালয় স্থাপন করেন। আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে এই বিদ্যালয়ের নাম হয় অ্যাংলো হিন্দু কলেজ, আর পরবর্তীকালে এর নাম হয় ইন্ডিয়ান একাডেমি। রামমোহন পাদ্রী আলেকজান্ডার ডাফকে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে তার জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন স্থাপনে সাহায্য করেছিলেন। বাংলা ভাষায় সংবাদ কৌমুদী, যেটা প্রকাশিত হয় আঠারোশো একুশ খ্রিস্টাব্দে, এবং ফার্সিতে প্রকাশিত মিরাত উল আকবর, যেটা আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে রামমোহন রায় প্রকাশিত সংবাদপত্রের মধ্যে উল্লেখযোগ্য ছিল। এর জন্য তাকে সংবাদপত্রেরও জনক বলা হয়, ভারতীয় সংবাদপত্রের জনক বলা হয়। বাংলা গদ্য সাহিত্যের অবদানস্বরূপ বেদান্ত গ্রন্থ ও গৌড়ীয় ব্যাকরণ ছিল বিশেষ উল্লেখযোগ্য গ্রন্থ। গৌরমোহন বিদ্যালঙ্কারের স্ত্রী শিক্ষা বিধায়ক গ্রন্থটি রামমোহন রায়ের প্রভাবেই লেখা হয়েছিল। ঐতিহাসিক সুমিত সরকার রামমোহনকে উদারনৈতিক রক্ষণশীল সংস্কারক আখ্যা দিয়েছেন। আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে সংবাদপত্র নিয়ন্ত্রক আইন এবং আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে জুরি আইনের বিরুদ্ধে রাজা রামমোহন রায় ব্যাপক আন্দোলন গড়ে তোলেন। চিরস্থায়ী বন্দোবস্তের বিরুদ্ধেও তিনি প্রতিবাদ করেছিলেন। রামমোহন রায়কে ভারতে সংগঠিত রাজনৈতিক আন্দোলনেরও জনক বলা হয়। ঐতিহাসিকরা তাকে বিভিন্ন অভিধায় ভূষিত করেছেন। রামমোহন রায় আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের জুলাই বিপ্লবের সাফল্যে অভিভূত হন। রামমোহন রায়ের রাজনৈতিক ভাবনা Machiavelli, Hobbes, Locke, Montesquieu, Rousseau, Voltaire, Tom Paine, Bentham প্রমুখের চিন্তাধারা দ্বারা প্রভাবিত হয়েছিল। এছাড়া তিনি আমেরিকার স্বাধীনতা আন্দোলন, যেটা সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হয়েছিল, ফরাসি বিপ্লবের আদর্শ, ফরাসি বিপ্লব হয়েছিল সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে, সেই আদর্শ ছিল সাম্য, মৈত্রী এবং স্বাধীনতা। এছাড়া নেপলসের বিপ্লব আঠারোশো একুশ খ্রিস্টাব্দ, জুলাই বিপ্লব আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দ, ফেব্রুয়ারি বিপ্লব আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ, এগুলির দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছিলেন। বিপিনচন্দ্র পাল রামমোহনকে ভারতের রাজনৈতিক চেতনার স্রষ্টা বলে অভিহিত করেছেন। আর মহাত্মা গান্ধী রামমোহনকে পিগমি বলে অভিহিত করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর রামমোহনকে ভারত পথিক বলে আখ্যা দিয়েছেন। অধ্যাপক দিলীপ কুমার বিশ্বাস রামমোহনকে বিশ্ব পথিক এবং ব্রজেন্দ্রশীল আন্তর্জাতিক মানুষ হিসাবে আখ্যা দিয়েছেন। বিপিনচন্দ্র পাল তাকে নবযুগের প্রবর্তক হিসাবে ভূষিত করেছেন। ডেভিড কফ রামমোহনকে আধুনিক ভারতের জনক আখ্যা দিয়েছেন। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দের সাতাইশে সেপ্টেম্বর লন্ডনের ব্রিস্টল শহরে স্টেপলেটনে মেনিনজাইটিস রোগে আক্রান্ত হলে সেখানে তার দেহাবসান হয়। ব্রিস্টলের আর্নসবাল সমাধিস্থলে তাকে সমাধিস্থ করা হয়। ব্রিস্টলের আর্নসভাল সমাধিস্থলে তাকে সমাধিস্থ করা হয়। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে মধ্য ব্রিস্টলে তার একটি মূর্তি স্থাপিত হয়। রাজা রামমোহন রায় গ্রীসের রূপকথার দেবতা প্রমিথিউসের ন্যায় ভারতবাসীর অন্ধকারময় জীবনে এক আলোর ঠিকানা দিয়েছিলেন। রাজা রামমোহন রায় গ্রীসের রূপকথার দেবতা প্রমিথিউসের ন্যায় ভারতবাসীর অন্ধকারময় জীবনে আলোর ঠিকানা দিয়েছিলেন, এর জন্য তাকে ভারতের প্রমিথিউস বলা হয়। রামমোহন রায়ের জীবনীকার সোফিয়া ডি কলেট সংস্কারক রামমোহনের মূল্যায়ন করতে গিয়ে লিখেছেন, ইতিহাসে রামমোহন রায় হলেন এক জীবন্ত সেতু, যার উপর ভর দিয়ে ভারতবর্ষ তার সভ্যতা এবং তার অসীম ভবিষ্যৎ তৈরি করেছে। এই ছিল ভারতবর্ষের এক বিস্ময়কর পণ্ডিত ব্যক্তি রাজা রামমোহন রায়ের সংক্ষিপ্ত জীবনী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর রাজা রামমোহন রায়ের দ্বারা অল্প প্রভাবিত হলে সামাজিক সংস্কারে আত্মনিয়োগ করার আবেদন রইল। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন। নমস্কার।